হ্যাঁ তুমি দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ তুমি ওই বাগানেই থাকো, আমি আইতাছি এখনই। আচ্ছা।
হ্যাঁ, এত সময় হয়ে গেল, এখনো কেন আসতেছে না? খুব খারাপ লাগতেছে। এটা কি এত সময় অপেক্ষা করা যায়? তুমি আসছো?
হ্যাঁ আসছি।
তুমি বোঝো না, তোমারে না দেখলে পরে আমি কখনো মানে নিজেকে স্থির রাখতে পারি না।
তাই বলে কি সবসময় ফোন করে রাখতে হইব?
আরে তুমি কি এইটা বোঝো না যে তোমার তোমার জান আর আমার জান, এই দুইটা জান এখানে একই জান।
তাই বলে তো এত পাগলামি করলে চলবো না। জানো তো আমার বড় ভাইয়া কত রাগী মানুষ, সে যদি জানে আমার জানে মাইরা ফেলবো, বুঝছো? আর এত হুটহাট আমারে ডাকিও না সবসময়, বুঝছো? আমার বড় ভাই দেখে খুব ভয় লাগে আমার।
শোনো, যারা প্রেম করে তারা কখনো ভয় করে না, আর যারা ভয় করে তারা কখনো প্রেম করে না। তাকে জানো, তোমারে যখন আমি ভালোবাসছি তখন তো আমার এই জান প্রাণের কোনো দয়া মায়াই নাই, সবকিছু আমি তোমারে একেবারে উজাড় করে দিয়ে দিচ্ছি। সে কি জানো তুমি?
তাই বলে কি জানোই তো বড় ভাই একটু রাগী মানুষ, একটু বুঝিয়া শুনে ডাকতে হইব।
তোমার বাইরে যেভাবে তুমি পারো বুঝাই রাখা, না হলে আমরা তো দুজনে একদিকে যেদিকে মন চাই ওইদিকে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন তাহলে আমি যাই, ভাইয়া দেখলে সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ। যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করো। ভাবি, ভাবি,
ভাবি ভাবি যে করতেছ, কি শুনতাছি আমি?
হ্যাঁ কি শুনতেছেন?
কিছু জানো না?
না,
ওই বাড়ির মর্জিনা, মর্জিনা লগে কি সম্পর্ক?
ও মর্জিনার সাথে কি? না, আমার তো কোনো সম্পর্ক নাই।
বোঝা যায় জ্ঞানদা বাচ্চা কিছুই বুঝে না, যে আদর করে ভাবি ডাক দেওয়া হবো না। এই যে তোমার ভাইয়া হোক আজকে তোমার ভাইয়ের কাছে বিচার দিব, তারপরে বুঝিল। এই যে
না না, ভাবিটা ভালো, ভাবি আমার লক্ষ্মী ভাবি। আমি আপনারে আসলেই এই কথাটা বলি নাই। হ্যাঁ
আমার কাছে সত্য কথা কও, ওই বাড়ির মর্জিনার সাথে সম্পর্ক আছে না?
ভাবি, আমি তোমার দুইটা হাতে ধরে কই যে ভাই হোক তুমি আমার ওই মর্জিনারে আইনা এই করে দিবা বিয়া।
এটা কোনোভাবে সম্ভব না।
ওই মর্জিনার লগে প্রেম করে এটা কোনোভাবে সম্ভব না, এটা কেউ মেনে নিব না, আমি নেব না, তোমার ভাইও নেব না,
ওয়ালা যে ভাই তুমি আমার এটা আইনা দিবা।
এটা কোনোভাবে সম্ভব না যে মর্জিনার লগে সম্পর্ক করো না, এটা আমি মেনে নেব না, তোমার ভাইও মেনে নিব না।
এই কি হইছে, কি নিয়ে তোরা তর্ক করতেছ?
আমি
কি হয়েছে, কি নিয়ে তর্ক তর্ক করতেছ? আপনার ভাইয়ের কীর্তি গেল আপনি জানেন না?
ভাইয়ের কি হইছে হেডেই তো জিগাইতাছি, তোরা তো দুইজনে মনে হইতাছে একেবারে যুদ্ধ লাগাই দিছ।
এই যে এই না হোক
হ্যাঁ
আপনার ভাইয়ের কাছে জিজ্ঞেস করুন।
এই কি তোর ভাবি কি কয়?
এই যে ওই ভাই মর্জিনা আছে না, মর্জিনার লগে প্রেম করে,
হ্যাঁ মর্জিনা, তোর সাহস দেখে তো পাচ্ছি না আমি। এই মর্জিনার সাথে যাস তুই কোন এককালে? তোর তোর কি শরম লজ্জা নাই?
মর্জিনার সাথে ওরে কি মানায়?
এই আমরা কোন জায়গায় আর ওই মর্জিনারা কোন জায়গায়? এরপর যদি কোনোদিন ওই মর্জিনার সাথে দেখি তোরে কার চাপা ভাঙ্গিয়া ফেলাই তুমি মনে রাখি। আর খাওয়া বন্ধ করে দিবি, আর খাওয়া বন্ধ, বদমাইশ জানি কোনো কার।
এই যে আজকে তাকে যে নিষেধ দিয়ে দিলাম, কিন্তু মর্জিনার লগে কোনোদিন তো দেখি না এই যে প্রেম করা।
এরপরে যদি কোনোদিন দেখি তাহলে তোর খবর আছে, মনে রাখি।
আরে দাঁড়া, হ্যাঁ কই গেছিলি?
এই তো একটু ওইদিকে গেছিলাম ভাইয়া,
ওইদিকে কই?
ওই বাগান দিয়ে একটু ঘুরতে গেছিলাম।
ওইদিকে ঘুরতে গেছিলি? আমি দেখি নাই। এই কার লাগে কথা বলছিস? হ্যাঁ
ও কারোর সাথে না তো।
কারোর সাথে না? হ্যাঁ আমার চোখে ফাঁকি ফাজলামি রয়েছ। এই ওর সাথে তোর কি? ওর সাথে তোর কি? বেশি জানি মাথা খারাপ বানাস না কই দিলাম, একবারে ঠ্যাং ঠুং বাইরে ঘরে বাহামু।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, এরপরে যদি দেখি দেখ আমি তোর কি অবস্থা করি আমি।
আচ্ছা আর কখনো দেখতা না।
জানি মনে কর।
দোস্ত কেমন আছো?
আছি রে ভাই, আর ভালো।
মনটা খারাপ মনে হইতেছে,
হ নানান নমনা টেনশনে মনটা তেমন একটা ভালো না।
মন মরা মন করতেছে, মনটা খারাপ। টেনশনের মধ্যে তো তোমাকে বোন দেখে বিয়া দেওয়ার আছে।
হ অলরেডি একটু টেনশনে আছি, বোনটা বিয়া দেওয়ান লাগবো, খুব টেনশনে। আর ওই মজিবরের ভাই জুয়েল আছে না, ওই ছেলেটা খুব ফাজলে বেড়েছে বুঝছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি করি মাথায় কিছু ধরে না।
আমার মাথায় একটা বুদ্ধি আইছে, যদি তুমি বুদ্ধিটা নেও,
কি বুদ্ধি?
বুদ্ধির মধ্যে হলো কয়েকদিন আগে বেটিটা মাইরা গেল তুমি করে, ওই বেটি রে ওই সীমানাটা চার
পাঁচ হাত সরাইয়ে করে কুড়ি গারোগা,
মানে চার পাঁচ হাত সরাইয়া কুড়ি গাললে লাভ হবে।
তুমি কুড়ি গারোগা আর পরে দেখা যাবো নি হেডা, দেখি কনা দেখবো নি হেডা।
ঠিক আছে দেখি ভাই বাতিন্দা দেখি, তুমি যখন কইলা ঠিক আছে যাই দোস্ত। হ্যাঁ
আচ্ছা দোস্ত ঠিক আছে, ভালো থেকো।
শোনো, আমার ভাই অনেক রাগারাগি করছে আমার লগে, বুঝছো? তোমার লগে কোনো মতে সম্পর্ক করবো না, কারণ আমার ভাই কোনো দিনও মেনে নেবো না তোমার আর আমার সম্পর্ক। তাতে তুমি আমার ভুলে যাও, বুঝছো? এটাই ভালো হবে।
এটা কি করে সম্ভব? তোমার এই মন প্রাণ দেহ যৌবন সবকিছু দিয়া সেইটা, তারপরে আমি তোমার কি করে ভুলে যাবো? এটা তুমি কি করে ভাবলা?
আমি আমার ভাইয়ের উপর দিয়ে এক পয়সা নড়তে পারবো না, আমার ভাই আমার ইচ্ছা রকম ভাবে।
আমি তোমারে ছাড়া এই পৃথিবীতে বাইসা থাকতেই চাই না। তুমি পারলে আমার মাইরে তারপরে যাও।
শোনো, তুমি যতই পাগলামি করো, আমার কাছে আমার ভাই সব কিছু। আমার ভাই নিষেধ দিছে, তো আমি আমার ভাইয়ের কথা মতোই আমি চলে গেলাম। তুমি আর নেক্সট টাইম আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না।
এটা কি আগে কখনো ভাবলা না?
না আমার আর সহ্য হইতেছে না, এটা কোনো কথা হইলো? হ্যাঁ বারবার কোয়ার পরেও তারপরেও ও যায় মুজিবের বাইরে বলে, এটা তো আমি মাইনে নিব না কোনোদিন। আমার বোনটা আমি মুজিবের বাইরের কাছে দিব না, তাহলে তো আমার ওই সবুরের কথাই শুনুন নাগে। আজকে বাদ দিয়ে আমি খোড়া কাটবো। তোমার সাথে তো আমি অত বারবার ফেসাল বাড়া হবে। এই যে গাল্লা সীমানা দেখি, এই সীমানা দেখি তো ওইলে বাজাম। তোমার সাথে অত বারবার ফেসাল পারবো আমি? হ্যাঁ এত বারবার ফেসাল বাড়া না।
কিছুই বুঝি না ভাই, এনু ইট গেল কে? ওই জায়গায় একটা ফুটা আছে, আবার এনুকা ফুটা গেল, ব্যাপারটা কি জানতে হইব তো। ভাই রাতের বেলা খুঁড়ি গেল, ভাইয়ের সমস্যা কি, কি করবো কিছুই বুঝতাছি না।
বুঝলো না? দেখি দই করার অভ্যাস আছে, দই দেখে দেখি ওই বলে বাসা।
এই এনু কি রশি টানাইতাছো তুমি?
এনো রশি টানাইতাছি, এনো গাছ গাড়মু।
আরে গাছ গাড়বা, ওরাই তুমি গাছ গাড়বা। ওই যে হইলো মামের খোড়া, তুমি এনে গাড়লেই তোমার মন মতো হয়ে গেল গা। হ্যাঁ হ্যাঁ, আর এই খোড়া আছে নু, এলাকার মাতবররা থাইকে মাপের খোড়া দিয়া গেছে।
কোনো মাপের ঘোড়া এনেও ঘোড়া আছে, আমরা ঘোড়া আছে মানে তুমি কইলে তবে না, ঘোড়া আছে নই, এনু নিচে বার একটা ঘোড়া আছে, এনু নিচে বার গাছ গাড়াম না মানে আমার জায়গা আমি গাছ গাড়মু, তুমি বাধা দেওয়ার কেনা
হ্যাঁ, আমি কইলব না, তুমি কইলব, তুমি এনু গাছ গাড়া হাওড়া আছে। ওই মুখটা কইলেই আমার জায়গা হইলো না, বুঝছো?
মুখটা কইলে কি মানে
হ্যাঁ, মুখটা কইলা তোমার জায়গা হইলো। তাহলে গ্রামের মাতাব্বররা মেম্বাররা থাইকে গেছে, খুঁটি গাইয়া গেল, ওটা কি তুমি মানো না?
আমার জায়গা আমি গাছ গাড়িকে মনে হয় যাবো না তাই করি
তোমার জায়গা কইলেই তো আর তোমার জায়গা হইলো না। হ্যাঁ, তুমি কি মাপ মানো না?
কইলে মানে কে মাপ মানবো না কে
তাহলে মানলা কি ভাই? এই যে খোড়া এলাকার মেম্বার চেয়ারম্যানরা থাইকে খোড়া দিছে, ফাইলামি কোথাও আমার লগে
খোটা। এই কথা বলার মতো কই কই দিলাম, একবারে
বালামাতি কইছি।
এই কি হইছে?
ফাইজলাম শুরু হলাম, ফাইজলাম শুরু দাও
হ্যাঁ, কি হইছে? এই যে মামের খোড়া দেখ, আর ও আইয়া মাতবরি কইরা নু গাছ
মাছ ধরি করে।
এই যে শুনেন,
গাড়বো।
এই এই
এনে কি দিছেন? ওটা রশি বাঁধছেন কেন?
রশি বানছে গাছ গাড়মু,
আমনে কইলেন না আর এনে গাছ বাঁধলেন না, আমনের কথা চলবো নাকি?
আমার জায়গায় আমি গাছ গাড়ি মনে যাবো না তাই করে।
আমনের কথা চলবো নাকি?
এই কথা বাপ মতো কই কই দিলাম,
হ্যাঁ,
বাপও দেই কইছে, বললি না তুই ফেলা ফাইলাম মারা রইছে।
সরান দিকে যাও, খোটা করে তোলা তুমি কেনা, আমি না লোক আমি নাইলে বাই বাইরে তারপরে করবা, যাও
কি শুরু করছেন আপনি? কি শুরু করছেন?
আমি না নিজা করি হেটা করবো নি, তুমি খোড়া হরাও তো না।
যাও
এই যে শিক্ষা দিয়ে দাও, ধর্মের শিক্ষা একবারই দিয়ে দাও।
খোটা হরাম না আমি,
হ্যাঁ, শিক্ষা দেই রে, এ খোড়া হরাও।
গাছ বুনবই না।
কথা ভালো মতো কই দিল কই দিলাম।
কে কে আপনি ডরায় ডরায় কথা কই।
এই কি শিক্ষা দেবা? হ্যাঁ কি শিক্ষা দেবা? ফাইজলামি করো, ফাইজলামি করো, মহিলা মানুষ না থাকলে সে নেলি বাইনা ফেলাই দাও কই দিলাম।
এই এই তুমি আমার বউয়ের টেংরি বাং বাং ভাই এই আমি কোথাও নাই।
এই টেংরা কো খোটা বানতে না হ্যাঁ হ্যাঁ তুমি
হ্যাঁ, তুমি হরেন তো, হরেন তো, হ্যাঁ
হ্যাঁ ফাইজলামি করো আমার কাছে, হ্যাঁ যাও, আমিও জোরাজোরি ছুটামু,
জোড়াদারি ছুড়ে হেলাই দিমু তোর। হ্যাঁ, তোর জোড়া
এই
ফাইজলামি ছুটাও
ছুড়ে হেলাই দিমু,
যে আজকে নিয়ে গেলেন মনে, আজকে নিয়ে গেলেন বেরোজের একটা গাছ হচ্ছে দিই না।
হ্যাঁ যাও।
জোড়া ছুড়ে হেলাই দিমু। দেখ শুনি মাতবর সাহেব বাড়িতে শুন, মাতবর সাহেব এই যে দিয়া শুনে যে
আসসালামু আলাইকুম।
ঘটনা হইলো, আপনারা থাইগা যে সীমানার খুঁটিটা গাছছিলেন ওইটা ওনারা মানতাছে না, কথা বলছেন কি? এই জন্য আমি কালকে আমি নামতাছি, আপনারা উপস্থিত থাকবেন। আপনারা কই
আবার ওই ওইটা নিয়ে আবার কি হইলো? মাপ তো মাই ভাই দিছি,
মাইবা দিলি কব হ্যাঁ আলাদা
চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার আছিল।
তিন হাত সরাইয়া হ্যাঁ আবার গাছ লাগাবো, এটা বাধা দিয়েছি। কালকে আবার আমি নামতাছি, আপনার উপস্থিত থাকুন লাগবো
আচ্ছা গন্ডগোল ফাসাদ তো করে নাই, মারামারি হয় নাই।
না, কালকে আপনার উপস্থিত থাকুন লাগবো।
আচ্ছা থাকবো নি, ওই যে গন্ডগোল ফাসাদ না করে থাকে, গন্ডগোল ফাসাদ করে না, আমরা উচিত থাকবো নি।
আচ্ছা আপনি থাকবেন, এই কথাই রইলো। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোনো চিন্তা ভাবনা কিচ্ছুই নাই। এই যে আজকে না শুনলাম সালিশ বলবো, তাহলে এমনি বসে রয়েছো কে?
হ্যাঁ সালিশ তো বাবু গেছিলাম, মাথা পরে করে কই আইছি ওনারা আবো।
তাহলে আবো, তাহলে চেয়ার নিয়ে যাও।
আচ্ছা যাইতাছি,
কি জ্বালা, চিন্তা চেয়ারটা নিয়ে চালু করে মা, এই যে আর চেয়ার আনবো।
আরেকটা নিয়ে আও, আর তাড়াতাড়ি একটা নিয়ে আও। আচ্ছা এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া তো করে লাগবো কিছু, তাহলে এটা তুমি একটু চালু করো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি ফাঁক করো। আমি সাহেব এই যে বলেন।
আল্লাহ।
আচ্ছা মাতবর সাহেব, তাহলে তো আপনার সবকিছু ভাঙ্গে বলাই হয়েছে। আপনি ওই যে আমি সাহেব আইছে, আপনি বুঝে দেখান।
আচ্ছা কিছুদিন আগে তো এই জায়গা মাপ হইছি, মাপ হইছে আজ আবার হঠাৎ করে আমিন টামিন সব নিয়ে আইসে আমাকে ডাকছো, এই যে মাপের খুঁটি রয়েছে এখন পর্যন্ত রয়েছে, তোমরা এই নিয়ে কি নিয়ে বিবাদ ফসাদ করতেছ, আবার আমিন টামিন সব নিয়ে আসছো।
আরে তাহলে শুনেন মাতবর সাহেব, আপনারা গ্রামের দশজন মেম্বাররা থাইকে খুঁটি দিছেন, উনি আবার করছে কি, এই যে এনে খুঁটি বলে, কি এর খুঁটি এনু, সুইটার খুঁটি এনু, এনু খুঁটি হ্যাঁ এটা গাছ গাড়বো, এই আমারই এই চাইরাত জায়গা পেয়েছে, হ্যাঁ গাছ গাছটাতে, এটা কি মাইনা নিমু কোন আপনারাই?
এটা তো মানা সম্ভব না।
তাহলে আমি সাহেব আপনি আইসুন, আপনি মাপটা দেখেন যে আসলে ওইটাই খুঁটি না এইটাই খুঁটি, এই জিনিসটা আমার বুঝাইতে যায়।
যাই হোক, ওইটাই খুঁটি না এইটাই খুঁটি, তাহলে মাপটা তো দেখতে হবে। দেখা অ্যাকচুয়ালি যেখানে মাপ পড়বো সেখানে খুঁটি আপনার মানিয়ে নেবেন।
আচ্ছা এখন আপনারা গ্রামের দশজন আইসুন, আপনারা সাথে থাইকে মাপ দেন, আর মাপে যদি ওইটাই থাকে আমার কোনো কথা নাই, মাপ দেন।
আচ্ছা তাহলে নকশা আছে আপনার?
না নকশা নাই।
রফিক, নকশাটা আনছিলা?
নস্কা আনছি, নস্কাটা কি হবো আগে মনে করি সরজমিনে মাপটা দেখি, পরে নস্কা ই করলে হবো যদি মাপের সঠিক হয়।
আচ্ছা তাহলে এ করো, ফিতা ধরো। তুমি কত নম্বর পড়ছে? উনিশে। আচ্ছা উনিশ। এনে কত কত ফিট? ষোলো ফিট, সতেরো ফিট না?
আমিন সাহেব, আপনি মাইবা কি বুঝলেন? কুড়িটা সঠিক আছে?
মাপে ওই জমি আঠারো ওইটাই ঠিক, আর এমএরা আছে পনেরো, তা ওইটাই ঠিক।
হ্যাঁ,
এখন এই এই খুঁটিটা কোত্থেকে আসলো এটা আমি বুঝতে পারি না। তাহলে কি আপনারা মানেন ওই মাপটা ঠিক?
হ্যাঁ আমরা মানি।
আপনি যেটা রাইট কোন মাপে যেটা বুঝা হয়েছে ওইটাই হলো সঠিক। আপনি যেটা কবাই আমি আমি থাকতাম তো।
আচ্ছা, আপনি কি কন? তাহলে আপনি কি মাপ মানেন?
মানি না যে মানি না।
আরে তুমি মানো না এটা কথা কইলা, ইয়ার আগেও তিনবার কইরা মাপ হইছে, ওইটাই রাইট। আজকার আমি নও মাইবা বুঝ দিল ওইটাই রাইট, তাও কইতাছ আমি মানি না।
না তোমরা কইলে চলবো না, এই মা বাপ মানি না।
হ্যাঁ তুমি কি তুমি কি গায়ের শক্তি দেখাবার চাও নাহি?
গায়ের শক্তি কি?
গায়ের শক্তি তো দেখাইতাছ।
গায়ের শক্তি কি আবার?
আমি নেরা তিনবার মাপছে, উনি মাপলো, ওইটাই খুঁটি। তুমি এই কোনকার গোবনিয়া খুঁটি সোথা দেখাই নইছ, এইটা
কথা একটু ভালো মতো কইও, কথা একটু ভালো মতো কইও।
ভালা মতোই কইছি।
এই মা ভাই মারি না, এই মা ভাই মারলাম না, যা করো আরো কইরো, যাও।
তুমি ওই খুঁটি, হ্যাঁ
কি ভাই কি করো না হেডাই বলবো।
তোমার কথাই চলবো না যে আমি বুঝবো নি।
তোমার কথাই তো চলবো না,
হ্যাঁ কিন্তু চেয়ারম্যান মেম্বার নইয়া মাপ দেওয়া হইছে, তারপরে তুমি এটা ফাইজলাম।
তোমার কথাই চলবো না।
আপনারা একটু চুপ করেন, আমার দুইটা কথা শুনেন।
এই তোর আবার কি কথা জানি না?
তুমি আমারে ধমক দিলেও আমি থাইমা থাকবো না ভাইয়া, বুঝতে পারছো?
আচ্ছা মেয়েটা কি কয় আমরা শুনি, তারপরে
ওর আবার কি কথা শুনবেন আপনারা? ওর আবার কি এর কথা নেই?
না, আমার কথা বলার আছে, শুনেন। আমি একদিন রাত্রেবেলা দেখছি আমার ভাই এই জায়গায় একটা খুঁড়ি গাড়তাছে। আপনারা যে মাপ দিতেছেন এই খুঁড়াটাই ঠিক আছে, কিন্তু আমার ভাই গোপন ভাবে রাত্রের বেলা একটা খুঁড়া এই জায়গায় গাড়ছে। কিন্তু ভাই তোমার মনের ভিতরে মনে হয় এইটাই ছিল, তাই না? এর জন্য তুমি এই জায়গায় খুঁড়ি গাড়ছো। আমি বলে দিই আপনাদেরকে কি কারণ। ওনার ছোট ভাইয়ের সাথে আমার সম্পর্ক ছিল প্রেমে, এটা আমার ভাই মাইনা নিতে পারছে না, এর জন্য আমার ভাই এই জায়গায় খুঁড়ি গাইয়া এই একটা গ্যাঞ্জাম সৃষ্টি করছে। আমি আপনাদেরকে সত্য কথাটা বইলা দিলাম।
ওগো ফুলাডি, তাহলে এই যে তোমার বোনে যে কথাগুলো বললো হিনি, কথাগুলো কি সত্য? তুমি জানো কিছু?
এই ফাজলামি করে তোরে, হ্যাঁ যাই দিকে তোরে লেখার খবর কইছিল।
কেন, আমি কি একটা মিথ্যা কথা বলছি?
এই যাই দিকে যা, হাজির জানি করে কার কি বেশরমের বেশরম।
তাহলে কথাবার্তা যা তোমার বোনে বললো তাতে তো ঘটনা সত্য। তাহলে এখন রাগারাগি না কইরা তোমার বোনটা তাহলে বিয়ার সাথে যে কোনো জায়গায় দিউন লাগবো। তার কারণ আছে কি, একটা ছেলের যখন ভালোবাসে তাহলে ওই ছেলেটার কাছে বিয়ার সাথে দিয়া দাও গা, আর গ্যাঞ্জাম কইরা লাভ নাই।
দরকার নাই
আমি এই বিয়ার বা এই প্রস্তাবেরই আমি মানি না। ওর আগেও আমি নাই, ওর পাশে আমি নাই।
না ভাই, বেশি না করে মায়া করি বেশি আছে, কারণ লাইন যখন হয়ে গেছে গা, এটা নিয়ে বাড়াবাড়ি করে না জায়গা।
তোমরা মাইনা নাও গাইটা।
মাতবর সাহেব, আপনাকে সবারই কথা বললাম। এখন উনি তো ওনার বোনের কথা কোনোভাবেই মাইনা নিতেছে না, উনি মনে করতেছে ওনার বোন এমন হাইরে মিথ্যা কথা কয়। আপনার ঘরের সামনে আমি প্রমাণ করি। আচ্ছা, তুমি কি মুখ ইয়ে রে জুয়েলের ভালোবাসো?
হ্যাঁ বাসি।
আপনারা শুনছুন তো?
হ্যাঁ
এই জুয়েল, তুই কি ওরে ভালোবাসস?
আর আমি আমার নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
তাহলে তোর ভাবি ডাক দে, যা।
তাহলে তো আর এনে রাখন যাবো না, মিলামিশে নিয়ে দেখ।
ভাবি, এই ভাবি, এই তাড়াতাড়ি বাইরে হন, ডাক্তার এখানে।
কিসে?
শোনো, এই যে ওনাগরের সামনে কথাবার্তা হইল, ওরা উভয় উভয়ে দুজনে ভালোবাসে। তো আমাগরে আসলে এই জায়গা সম্পত্তি এর না কোনো উদ্দেশ্যই না। ওই যে আমার ভাই ওরে ভালোবাসে দেখে এই জন্য ওর ভাইয়ে এটা ফেসাদ করবার নাকি উনি একটা গুটি আছে। ওই জায়গা জমি জীবন ভরা কারো থাকবো না। এখন ওরে যদি জুয়েলের বউ কইরা নেই, তোমার কোনো কথা আছে?
না, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, আপত্তি যদি না থাকে তাহলে ওরে নিয়ে আও, আমার বাড়িতে নিয়ে বিয়া করামু, গরু জব করে অনুষ্ঠান করবো, তবু ওর ভাইয়ের সাথে কোনো সম্পর্ক রাখবো না। নিয়ে আও, আপনারা সাক্ষী রইলেন, আমি ওর বুইনারে নিয়ে গেলাম, আপনার ঘরে দাওয়াত করবো, আপনারা অবশ্যই আবার।
আচ্ছা।
যা, তোর কপাল তুই খালি, জীবনে আমারে ভাই মিলা পরিচয় দিবি না, আমিও তোর বোন মিলা পরিচয় দিব না। যা।
আচ্ছা, না দিলে তুমি বোন বিলা পরিচয়, আমার বোন বোন বানাই রাখবো রে।
এই চুপ করো, আসো, এগুলা ঠিক হয়ে যাবো গা, সমস্যা নেই।
এই যাও, ভাই যাও।
এটা নিয়ে মন খারাপ করো না, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে।